আসসালামু আলাইকুম। যারা মোবাইলে হচ্ছে voice editing করেন বা যারা হচ্ছে মাইক্রোফোন ছাড়া ভয়েস এডিট করতে চান কিন্তু আপনারা পারেন না, কিন্তু অনেকেই হচ্ছে খুব চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে আপনাদের ভয়েসটাকে ইমপ্রুভ করার জন্য, কিন্তু আপনারা কিছুতেই কিন্তু আপনারা পারতেছেন না। সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে মাইক্রোফোন ছাড়া শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একটি ভয়েস রেকর্ড করে সেই রেকর্ড মানে সেই ভয়েস রেকর্ডটিকে আপনি কিভাবে একটা প্রফেশনাল ওয়েতে আপনি একেবারে কোনো নয়েজ ফ্রিভাবে আপনি কিভাবে আপলোড করবেন বা যেই ভিডিওটির জন্য আপনি ভয়েসটি রেকর্ড করছেন সেখানে হচ্ছে আপনি কিভাবে এটা সেট করবেন। তো অনেকেই হচ্ছে এই জিনিসটা পারেন না যে কিভাবে একটা মোবাইল দিয়ে, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিন্তু প্রফেশনাল ভয়েস এডিটিং কিন্তু সম্ভব। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে জন্য দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে আপনি যেখানে বসে ভয়েস দিবেন সেই প্লেসটা হচ্ছে একেবারে নিরিবিলি একটা প্লেস হতে হবে, যেখানে শুধু আপনি ছাড়া আর কেউ যেন না থাকে, এরকম একটা প্লেস আপনাকে খুঁজে বের করতে হবে। এবং দুই হচ্ছে আপনাকে হাতে থাকা মোবাইল ফোন থাকতে হবে। এই দুইটা কাজ যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনার যে ভয়েসটি আপনি রেকর্ড করবেন সেই ভয়েসটি খুব সুন্দর হবে, এতে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। তো চলুন কথা আর বাড়াবো না, আমি হচ্ছে আমার মোবাইল স্ক্রিনটা এখন রেকর্ড কর মানে মোবাইল স্ক্রিনটা এখন আপনাদের কাছে শেয়ার করে আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তবে তার আগে বলে রাখি, আমি আগে থেকেই হচ্ছে একটি ভয়েস রেকর্ড করে সেটা হচ্ছে সেভ করে রেখেছিলাম। তো সেটাই হচ্ছে এখন আপনাদেরকে আমি দেখাবো যে আমার যে এই যে ভয়েসটি বা এই যে আমি আপনাদেরকে এখন যে ভয়েসটি দেখাতে পারছি, এটা কিন্তু আমি কিন্তু এই মোবাইল ফোন দিয়ে কিন্তু রেকর্ড করেছি। রেকর্ড করার পর এখন হচ্ছে আমি কিভাবে সেটা এডিটিং করব সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি এই জিনিসটা দেখালাম না, আশা করি এটা আপনারা পারবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনটা এখন হচ্ছে শেয়ার করতেছি। আপনারা এই কাজটা করার জন্য আপনাদেরকে মোবাইলের প্রথমে হচ্ছে ভয়েসটা আপনারা রেকর্ড করে নেবেন। তো আমি হচ্ছে সময় স্বল্পতার কারণে আগে থেকে ভয়েসটা রেকর্ড করে রেখেছি এবং হচ্ছে আপনাদের মোবাইল ফোনে ইন্টারনেট থাকতে হবে। তো তারপর আপনারা হচ্ছে যে কোনো ফোন থেকে আপনারা জাস্ট গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। দেন হচ্ছে আমি যে স্ক্রিনে বড় করে লিখে দিচ্ছি এই কথাটা আপনারা লিখবেন, adobe podcast. এরপর আপনি জাস্ট হচ্ছে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা প্রথম যে ইন্টারফেসটা আসবে এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এখানে এই যে adobe podcast, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে হচ্ছে আপনার আসলে নেট স্পিডের উপর হচ্ছে এটা আসলে ডিপেন্ড করে। তো আপনারা সবচেয়ে ভালো হয় আপনাদের যে জিমেল আইডি যেটা রয়েছে সেই জিমেল আইডি দিয়ে আপনারা এখানে লগ ইনটা করে নেবেন। তো এরপর আপনাদেরকে একটু এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো আপনারা এখান থেকে জাস্ট হচ্ছে এই যে গো টু enhance স্পিচ, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে চুজ ফাইল, তার মানে হচ্ছে আপনি যে ভয়েস রেকর্ডটি আগে থেকে করে রেখেছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। বাট এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লিমিট আছে, সেটা হচ্ছে আপনার ওই ভয়েসটি পাঁচশো এমবির ভিতরে যেন হয় এবং এক ঘন্টার ভিতরে যেন হয়, তার বেশি যেন না হয়।
জাস্ট এতটুকুই কন্ডিশন, বাট এটার জন্য আপনাকে একটা টাকাও কিন্তু পে করতে হবে না। দেন হচ্ছে আপনি এখানে চুজ ফাইলে একটা ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর এখান থেকে আপনার ফাইলটিকে আপনি নিয়ে আসবেন। তা আমি হচ্ছে এখান থেকে আমার যে ফাইলটি সেটি হচ্ছে যে এখান থেকে নিয়ে আসলাম। তো এখন এখানে কিন্তু আর কোনো কাজ আমার নেই, এখন কিন্তু যা কাজ করার সব কিন্তু এই adobe podcast করে ফেলবে। যদি আমার ভয়েসের ভিতরে কোনো নয়েজ থাকে সেই নয়েজটাকে ফ্রি করে ফেলবে। তারপরে হচ্ছে যদি আপনার সাউন্ডে কোনো প্রবলেম থাকে, ভোকাল যদি কোনো সমস্যা যদি থেকে থাকে, সব সমস্যার সমাধান কিন্তু জাস্ট এই অ্যাপসটি বা এই যে সাইটটি দেখতে পাচ্ছেন এই সাইটে আসলে আপনার আর কোনো কাজ নেই, আপনাকে আর কোনো কিছু করতে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এটি আপলোড হচ্ছে। তো এটা হচ্ছে আপনার নেট স্পিডের উপর, আপনার নেট স্পিড যদি ভালো থাকে তাহলে দুই থেকে মানে দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার ভয়েসটি রেকর্ডটি আপনার ক্লিয়ার করে তারা হচ্ছে আপনাকে দিয়ে দিবে, আপনি জাস্ট হচ্ছে ডাউনলোড করে আপনি ব্যবহার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু স্টিল ইনহ্যান্সিং এই কাজটি করতেছে। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার এখানে ফাইলটি দিয়ে দিবে। তো বন্ধুরা যারা আপনারা এই যে দেখেন আমাকে কিন্তু ফাইলটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, your audio is ready. এই যে ডাউনলোড দেখতে পাচ্ছেন, জাস্ট হচ্ছে আমি এখান থেকে ডাউনলোড করে নিব। তো অবশ্যই আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। তো এরপর আপনারা যথারীতি যেখানে আপনারা যে হিস্টো এখানে এসে ডাউনলোড অপশনে এসে আপনারা এখান থেকে চেক করে নেবেন। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একটি ভয়েস রেকর্ড করে সেই রেকর্ডটিকে আপনি কিন্তু microphone দিয়ে রেকর্ড করার মতোই কিন্তু করে ফেলতে পারেন। বা প্রফেশনাল যদি ভয়েস রেকর্ড যদি আপনি করতে চান তাহলে কিন্তু এটা সম্ভব, এটা দিয়ে আপনি করতে পারবেন। দেখা গেছে অনেক ভাই বা বোন যারা রয়েছেন নতুন অবস্থা অনেকেরই হচ্ছে microphone থাকে না, তারা কিন্তু এই কাজটির মাধ্যমে microphone ছাড়া ভয়েস রেকর্ড করতে পারেন খুব সহজেই। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমি যদি আপনাদেরকে একটু ভয়েসটা যদি একটু শোনাতে চাই, আপনারা একটু শুনে নেন যে ভিডিওটি তো দেখলেন কিন্তু ভয়েসটি কেমন আসলো সেটা একটু শুনে নেন।
যারা মোবাইলে হচ্ছে voice editing করেন বা যারা হচ্ছে microphone ছাড়া ভয়েস এডিট করতে চান কিন্তু আপনারা পারেন না, কিন্তু অনেকেই হচ্ছে খুব চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে।